আচ্ছা, আমরা এখন এতক্ষণ ধরে যে থিওরিটা আমরা পড়ছি, এই থিওরির উপরে বেস করে আমরা একটা Math করতে যাচ্ছি। তো Math টা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কোনো একদিন বায়ুর তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মনে করলাম আজকে এই রুমের টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াস এবং আর 50%, অর্থাৎ বলা আছে এই রুমটার আপেক্ষিক আর্দ্রতা 50%, অর্থাৎ এটা বর্তমানে কি সম্পৃক্ত অবস্থা না অসম্পৃক্ত অবস্থা? আমরা জানি আর এর মান লেস দেন 100% মানে অসম্পৃক্ত অবস্থা। তাহলে আমাদের বর্তমানে যে রুমের কথা বলা হচ্ছে এই রুমটা বর্তমানে অসম্পৃক্ত অবস্থায় আছে। বলা হয়েছে যদি তাপমাত্রা নেমে 10 ডিগ্রি সেলসিয়াস হয়, অর্থাৎ বর্তমান রুমের তাপমাত্রা 25, যদি এই রুমের তাপমাত্রাটাই 10 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে বায়ুস্থ জলীয় বাষ্পের কত অংশ ঘনীভূত হবে? আমরা প্রশ্নটাকে একটু চেঞ্জ করে করব। আমরা বলবো যে যদি তাপমাত্রা 25 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস করা হয় তাহলে জলীয় বাষ্পের কোনো অংশ ঘনীভূত হবে কি না, যদি হয়ে থাকে তাহলে কত অংশ ঘনীভূত হবে। তাহলে আমাদের Math টা করার জন্য আগে এইটা আইডেন্টিফাই করতে হবে যে আসলেই ঘনীভূত হবে কিনা। এটা যদি আমরা এনশিওর করতে পারি যে ঘনীভূত হবে, তাহলে আমরা বের করতে পারবো কত অংশ ঘনীভূত হবে। তাহলে শুরু করা যাক। এবং কিছু এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে। এক্সট্রা ইনফরমেশনটা হচ্ছে এখানে 25 ডিগ্রি এবং 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ যথাক্রমে 23.52 মিলিমিটার মার্কারি প্রেসার এবং 9.22 মিলিমিটার মার্কারি প্রেসার। অর্থাৎ বলা আছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই যে রুমটা আছে এই রুমে যে পরিমাণ বায়ু আছে সেই পরিমাণ বায়ুর সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ এফ এর মান, ক্যাপিটাল এফ এর মান 23.52 মিলিমিটার মার্কারি প্রেসার। এবং আরো বলা আছে যদি এই রুমের তাপমাত্রা সেম পরিমাণ বায়ু রেখে এই রুমের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে নামায় নিয়ে আসা হয় তাহলে সেই রুমটা সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ হবে 9.22 মিলিমিটার মার্কারি প্রেসার। এখন একটা ইনফরমেশন আমরা অলরেডি আগের থিওরি থেকে আমরা জানি যে এই স্মল এফ বা ক্যাপিটাল এফ কোনটা দেওয়া থাকলে তাকে যদি আমরা কে দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে আমরা স্মল এম এবং ক্যাপিটাল এম পেয়ে যেতে পারি। তাহলে অবশ্যই এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই যে চাপ দেওয়া আছে আমরা কত অংশ ঘনীভূত হবে, ভর আমরা কেমনে বের করব। ভর বের করার জন্য জাস্ট আমরা একটা কে দ্বারা গুণ করব, তাহলে সেই ভরটাতে চলে আসতেছে, এটা আমাদের জানা আছে। তাহলে এখন প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা এই কোশ্চেনটার আনসার দেওয়ার চেষ্টা করি। এই অঙ্কটা করার আগে এই কোশ্চেনটার আনসার খোঁজার চেষ্টা করব যে কত মানে কোনো অংশ ঘনীভূত হবে কিনা। তো আমাদের কথা হচ্ছে কি আমরা এর আগে থিওরি পড়ার সময় দুইটা কেস দেখছিলাম, একটা ছিল কেস 1 আর একটা ছিল কেস 6। এই দুইটা কেসের মধ্যে একটা ঘটনা ছিল, কেস 1-এ ছিল অসম্পৃক্ত অবস্থায় রুম এবং সেই ক্ষেত্রে রুমের মধ্যে 80 গ্রাম জলীয় বাষ্প ছিল, রাইট? আর আরেকটা কেস 6 যেটা লাস্ট কেস ছিল সেই ক্ষেত্রে রুমের তাপমাত্রা ছিল 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের মনে হয় ধারণ ক্ষমতা 100 গ্রাম থেকে নেমে আসছিল 70 গ্রামে। ফলাফল হিসেবে আমরা দেখছিলাম এটার মধ্যে ছিল অলরেডি উপস্থিত ছিল 80 গ্রাম, ফলে যেহেতু হচ্ছে ধারণ ক্ষমতা 70 গ্রামে নেমে আসে, তাহলে এক্সট্রা যে 10 গ্রাম এটা কি ওটার মধ্যে থাকতে পারবে না? পারবে না। ফলে এক্সট্রা 10 গ্রাম কি হয়েছে? শিশির হিসেবে পড়ে গেছে। তাহলে ঘনীভূত তখনই হবে যখন হচ্ছে তার মধ্যে যা আছে ধারণ ক্ষমতা যদি তার চেয়ে কম হয়ে যায়, অর্থাৎ আছে 80 গ্রাম, ধারণ ক্ষমতা হয়ে গেছে 70 গ্রাম, তাহলে 10 গ্রাম কি হয়েছে? শিশির হিসেবে পড়ে যাবে। তাহলে আমাদের ঘনীভূত হবে কিনা এটার জন্য আগে জানতে হবে বর্তমান তাপমাত্রায় কতটুকু জলীয় বাষ্প বর্তমানে আছে। আর আমরা জানি বর্তমান জলীয় বাষ্পের ভরকে আমরা কি দ্বারা, মানে বর্তমানে উপস্থিত জলীয় বাষ্পের ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? স্মল এম দ্বারা। আর স্মল এম পাওয়ার জন্য আমাদের কি লাগবে? স্মল এফ লাগবে, রাইট? তাহলে স্মল এফটা আগে আমরা বের করি। বর্তমান রুমটা কি অবস্থায় আছে বলা আছে? 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে বলা আছে, এবং বলা আছে বর্তমান রুমের আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে 50%, তার মানে এটা অসম্পৃক্ত অবস্থা। তাহলে আমরা এই আর এবং আরেকটা ইনফরমেশন দেওয়া আছে, এই রুমটার সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ দেওয়া আছে। তাহলে আমরা একটু এই আর এবং ক্যাপিটাল এফ থেকে বর্তমান রুমের স্মল এফ বের করে নিই। স্মল এফ বের করলে সুবিধাটা কি হবে? স্মল এফটা বের করলে বর্তমান রুমে উপস্থিত জলীয় বাষ্পের ভরটা আমরা বের করতে পারবো, অর্থাৎ স্মল এমটা আমরা বের করতে পারবো। তাহলে স্মল এফটা কত একটু দেখে নিই। স্মল এফ এর ফর্ম হচ্ছে আর ইন্টু এফ, মানে R equal to small f by capital F। তাহলে small f equal to R into F। তাহলে আর এর মান কত? 50% ইন্টু ক্যাপিটাল এফ কত? 23.52, মাল্টিপ্লাই করলে 11.76 মিলিমিটার মার্কারি প্রেসার। তাহলে আমি কি বলতে পারি বর্তমান রুমে এই যে 25 ডিগ্রি সেলসিয়াসের যে আর 50%-এর যে রুমটা আছে, এই রুমে যে জলীয় বাষ্প আছে সেটা উপস্থিত জলীয় বাষ্প এই পরিমাণ চাপ দিচ্ছে। আর উপস্থিত জলীয় বাষ্পের চাপ যদি আমরা জানি, উপস্থিত জলীয় বাষ্পের চাপ মানে স্মল এফটা যদি জানি, তাহলে উপস্থিত জলীয় বাষ্পের ভর বের করতে পারি। কি দ্বারা বের করবো আমরা? স্মল এফটাকে কে দ্বারা মাল্টিপ্লাই করব। তাহলে উপস্থিত জলীয় বাষ্পের ভর মানে বর্তমান রুমে উপস্থিত জলীয় বাষ্পের ভর, অর্থাৎ এই রুমে কতটুকু জলীয় বাষ্প আছে সেটা হচ্ছে স্মল এফ। স্মল এম সমান কত হবে? কে ইন্টু স্মল এফ। তাহলে স্মল এফ এর মানটা আমরা বসাইলে আমরা পাচ্ছি 11.76 কে। এই পরিমাণ জলীয় বাষ্প এই রুমে বর্তমানে উপস্থিত। এখন আমাকে দেখতে হবে এই রুমটাকে যখন 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নামাই নিয়ে আসবো, তাহলে এই রুমটাতে কোনো প্রকার শিশির ঝরে পড়বে কিনা বা শিশির পড়বে কিনা। তাহলে দেখা যাক। আচ্ছা, 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধারণ ক্ষমতা কত সেটা কি আমরা বের করতে পারবো? মানে ক্যাপিটাল এম কত? হ্যাঁ পারবো, কারণ 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্যাপিটাল এফ দেওয়া আছে। তাহলে ক্যাপিটাল এফ দেওয়া থাকলে ক্যাপিটাল এম বের করার জন্য কি দ্বারা মাল্টিপ্লাই করতে হবে? কে দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। তাহলে capital M equal to 9.22 K।
তাহলে আমরা একটা মজার জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই একই রুম এ যে পরিমাণ বায়ু ছিল, এটা তো সেম পরিমাণ বায়ু, এই পরিমাণ বায়ুর ধারণ ক্ষমতা, অর্থাৎ সে তার নিজের মধ্যে যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে সেই ধারণের ক্ষমতার পরিমাণটা হচ্ছে 9.22 কে। কিন্তু এই রুমটার মধ্যে অলরেডি আছে কতটুকু জলীয় বাষ্প? 11.76 কে। তাহলে এই রুমটার মধ্যে এতক্ষণ ধরে, অর্থাৎ ব্যাপারটা এই দুইটা রুমের সাথে তুলনা করলে আমরা বুঝতে পারবো, ছিল 80 গ্রাম, এখন তার মধ্যে সর্বোচ্চ থাকতেই পারে 70 গ্রাম। তাহলে কত গ্রাম জলীয় বাষ্প হিসেবে, জলীয় বাষ্প শিশির হিসেবে পড়ে যাবে? 10 গ্রাম। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ধারণ ক্ষমতার পরিমাণটা উপস্থিতের চেয়ে কি কমছে না বাড়ছে? ধারণ ক্ষমতা যেটা আছে বর্তমানে সেটা উপস্থিতের চেয়ে কমে গিয়েছে। আমরা এই এক্সাম্পল থেকে দেখতে পাচ্ছি হ্যাঁ এটা ঘনীভূত হবে। এখন তাহলে বের করা যাক কত অংশ বা কত শতাংশ ঘনীভূত হচ্ছে। প্রথম কথা হচ্ছে আগে আমরা বের করে ফেলি কতটুকু ঘনীভূত হয়েছে। আমরা এখানে ছিল কতটুকু? 11.76, এখন থাকতে পারবে কতটুকু? 9.822। তাহলে কতটুকু অংশ ঘনীভূত হয়ে গেছে? 11.76 K minus 9.22 K, এই পরিমাণ অংশ। তাহলে এই পরিমাণ অংশ কি হিসেবে এখানে ঘনীভূত হবে? শিশির হিসেবে। তাহলে এই পরিমাণটা দিয়ে আমরা কি বুঝাচ্ছি? শিশিরের পরিমাণ, শিশিরের পরিমাণ। এখন দেখা যাক এই যে পরিমাণ শিশির তৈরি হয়েছে, এই যে এই পরিমাণ শিশির এখানে পড়বে বা হচ্ছে গিয়ে ঘনীভূত হবে, এই শিশিরের পরিমাণ কোত্থেকে আসছে? এই শিশিরটা তৈরি হয়েছে 11.76 কে থেকে, রাইট? তাহলে কত অংশ বলছে, অংশ হলে তাই একে কতটুকু শিশির হবে, একক পরিমাণে কতটুকু শিশির হবে সেইটা বের করতে হবে অংশ বের করার জন্য। তাহলে আমরা সেটা লিখি। তাহলে আমরা বলতে পারি এখানকার এক্সাম্পল থেকে যে 11.76 কে এই পরিমাণ জলীয় বাষ্প থেকে শিশির পরিণত হয় 11.76 মাইনাস 9.22 কে। তাহলে একক পরিমাণ থেকে কতটুকু শিশির পরিণত হবে সেটাই হচ্ছে অংশ বোঝায়। তাহলে একক পরিমাণ থেকে শিশির পরিণত হবে এইটা বাই হচ্ছে এটা, এবং দুই পাশ থেকে দুই উপর থেকে নিচ থেকে কে কে ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এইটা হবে হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা এই দুইটার ভাগফল যেটা 0.216 এই পরিমাণ অংশ ঘনীভূত হবে। তাহলে এই ধরনের Math আসলে আমরা আগে কি বের করার চেষ্টা করব? আগে আমরা এটা চেক করব যে আসলেই জলীয় বাষ্প শিশিরে পরিণত হবে কি না। যদি হয় তাহলে আমরা অংশ বের করব। আর যদি এমন থাকতো যে এই রুমটা তো অলরেডি আছে 11.76 কে পরিমাণ, আমরা এমন একটা তাপমাত্রায় গেছি যে তাপমাত্রার ধারণ ক্ষমতা 11.76 কে চেয়ে বেশি বা এটা সমান, তাহলে কি শিশির পড়বে না? পড়বে না। সেই ক্ষেত্রে ঘনীভূত অংশের অংশ কত হবে? 0। তাহলে এটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, এই ধরনের Math এ সবসময় আমাদের প্রসিডিউরটা হবে আগে চেক করতে হবে ঘনীভূত হবে কিনা, যদি হয় তাহলে আমরা অংশ বের করব।